Hello everyone, Bong Couple Explorer আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমরা আজকে যেখানে এসেছি, এই যে সারাদিক চারদিকে বরফ জমে রয়েছে। এক সপ্তাহ ধরে বরফ, মানে এক সপ্তাহ আগে বরফ পড়েছিল, আর মাইনাসেই যেহেতু রান করছে, মাইনাস ফিফটিন ফোরটিন তিন চার যাচ্ছে, তো সব জমে রয়েছে। তো আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে একটা লেক, বিশাল বড় লেক, কিন্তু সেই লেকটার কি অবস্থা সেটাই আপনাদেরকে দেখাবো, চলুন।
The unlimited travel blog.
উইন্টারের নতুনত্ব ঝলক অনুভূতি করানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই সামারের দৃশ্যটা, যে সামারে এই লেকটা কেমন দেখতে লাগে। তারপর তো আপনারা দেখবেন উইন্টারে এর কি হাল।
চারিদিকের এই অবস্থা। এবার যেটা দেখার বিষয়, হাহা, লেক জমে ক্ষীর, সবাই স্কেটিং করছে। এটা পুরোটা কিন্তু একটা লেক,
আইস হকি খেলছে না?
সবাই নামার জন্য প্রস্তুত হচ্ছে। টেম্পারেচার যেহেতু একটু কমছে, মাইনাস এক দুই হচ্ছে, তো আস্তে আস্তে দেখুন বরফ জল গলতে শুরু করেছে, মানে বরফ জল হতে শুরু করেছে। তো এই জায়গাটা একটু রিস্কি, কারণ এটা একটু ভেঙে যেতে পারে, কিন্তু ওইটা এখনো ঠিকঠাক। এবার আমরা ওই সেন্টারে যাবো, চলুন। যে স্কেটিং করছে, ওইটুকুটুকু বাচ্চা সব স্কেটিং করছে, পড়ে যাচ্ছে কিন্তু স্কেটিং করছে, আর এরা খেলছে এদিকে। আরে গাছটাও ডুবে গেছে, মানে ডুবে গেছে বলতে জলের তল, মানে অর্ধেকে থাকে, তো ওটাও জমে গেছে। আর এখন কেউ বলবে চারটে বাজে, অন্ধকার নেমে এসেছে পুরো। চলুন আমরা ওদিক থেকে নামবো, চলুন নামবো। দেখুন ভয় লাগছে এখানে,
চলো, কিরম লাগছে?
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। দাঁড়া, এখানে বরফ, এই যে এইসব বরফ, একটা দুটো, পুরো চাক।
এই পুরোটাই জমে আছে, পুরোটা লেকটা কিন্তু, যেটা আমরা দেখাই ভিডিওতে, তাই না?
এখন এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড পেয়েছি, কি বড় একটা চাক।
ওই সাইডে ছুটে দেখা যে এটা বরফ।
না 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 না, এটা আমি, হ্যাঁ এটা বরফ পড়ে যাচ্ছে। আর আমি দেখাচ্ছি আমরা এখন কোথায় যাব। এখান থেকে হাঁটতে শুরু করেছি, আমরা এখন ওই মিডিলটায় যাব। আর এরকম ভাবে হাঁটছে কেন, এরকম টিপে টিপে দেখো ওদেরকে, দেখো কি সুন্দর হাঁটছে।
তোর পায়ে যে জিনিসটা আছে আমার পায়ে সেটা নেই, আমার Tiasha, wait for me.
এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আমরা মানে ছবি তুলতাম, ঠিক এই সেই ব্রিজটার এখানে পুরো জল থাকতো, এখন কি অবস্থা। আর একটা জিনিস দেখাবো, এই যে এটা কেটেছে, দেখতে পাচ্ছ পুরো কেটেছে। কারণ অনেকে না চান করে তো কোল্ড শাওয়ার নেয়, হ্যাঁ আইস বাথ নেওয়ার জন্য এখানে
আইস বাথ যেটা বলে, মেইনলি ওইগুলি নরওয়ে ওই সব সাইডে হয়, ওই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলিতে। কি ঠান্ডা, পাগল, নিউমোনিয়া হয়ে যাবে আমার।
করবে নাকি কোল্ড বাথ?
আমার বেশ মজা লাগছে। হেঁটে হেঁটে ওই স্ট্যাচুটা অব্দি যাবি?
হ্যাঁ
আজ প্রথমবার জলের মাঝখান দিয়ে যাবো আমরা হেঁটে হেঁটে।
হ্যাঁ, মাইনাস চার তো কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে।
না, ফিল লাইক মাইনাস এগারো।
হ্যাঁ মারাত্মক ঠান্ডা। আর আমি এই গ্লাসটা খুলেছিলাম, এটা দেখো জমে গেছে, এটা এখন আর কাজ করছে না, কোনো সার নেই হাতে,
আমার এই দেখুন আমার হাত গ্লাভস ছাড়াই।
পুরো জমে যাচ্ছে। যদি স্কেটিং করতে পারতাম, যে বাচ্চাগুলো করছে কি সুন্দর গোল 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 করে, জুম করে দেখা দেখতে পাবে।
এরকম বরফ দেখতে গেলে মাইনাস দশ বারো হতে হবে ইন্ডিয়াতে। হয়তো আমাদের কাশ্মীর ওই সাইডগুলিতে বা মাউন্টেন রিজিয়নগুলিতে এরকম লেকগুলি জমে যায়, বাট সচরাচর আমরা যেখানে থাকি সেখানে এতটা ঠান্ডা পড়ে না যে জল জমে এরকম বরফ হয়ে যাবে। বেশ আলাদা একটা অনুভূতি। এত বছর
ওই বাচ্চাগুলো হাঁটছে, এই বড় বাচ্চা আস্তে আস্তে হাঁটছে, দেখো না গতি দেখো না এইটুকুটুকু।
এইখানে কি দৌড়াবো, পড়ে যাবো?
আর বহুবার আমি স্লিপ খেয়েছি বাট পড়িনি। আর এরা না দল বানিয়ে, দেখো হকির দল এখানে ইয়ে করেছে, আর ওখানে দল বানিয়ে খেলছে।
ওই দেখ, ওইদিকে দেখ, পড়ে গেছে। দেখ না কি করছে।
আহারে পড়ে গেছে, হামাগুড়ি গুড়ি দিয়ে সব হাঁটছে। এই রে আমাকে না মেরে দেয়, ভয় লাগে। এরা আমাকে না, অনিন্দ ভয় পেয়ে গেছে যে না মেরে দেয়।
মডার্ন আর্কিটেক্ট,
হ্যাঁ মডার্ন আর্কিটেক্ট, এটাই আমরা হাত দেবো, দূর থেকে এতদিন দেখেছি।
জলের মাঝে তো আর সাঁতার কেটে হবে, এটা হাত দেওয়া যায়
আর আমি সাঁতার জানি না, এটা ভগবান জানে এটা কি, আমি আজকে আবিষ্কার করবো এটা কি, কিছুই তো না।
দেখি। হ্যাঁ,
হাতি ঘোড়া কিছু একটা হবে।
ছবি তোল, ছবি তোল, স্মাইল দে।
কি লেক জমে পুরো ক্ষীর, তাই না?
তারা
বড়।
চারিদিকে বরফ, আমরা লেকের মধ্যে।
তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকের জন্য টাটা।